আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্রাহ্মণবাড়িয়াতে কাতার প্রবাসী জনাব ফজলুর রহমান ভাইয়ের বাড়িতে আমরা একটি সিঁড়ি railing তৈরি করেছি। সিঁড়িটার উচ্চতা 3.5 ফিট এবং প্রশস্ততা রয়েছে 25 ফিট। মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে গেছে। শেষে আমরা এই ভিডিওটা নিলাম। তো এখানে আপনারা মেন পোস্ট দেখতে পাচ্ছেন, উপরে একটা, মাঝে দুইটা এবং প্রথমে একটা। মোট একতলা বাড়িতে আমরা 4টি মেন পোস্ট দিয়েছি, যা কিনা আলাদা। এটার জন্য কোনো টাকা আমরা নেই না, শুধু স্কোয়ার ফিট মেপে যেই টাকাটা আসবে সেই টাকাটা নিব। এক একটা পোস্টের দাম বাইরে যদি আপনারা কিনতে চান 1.5 mm 3,500 থেকে 4,000 টাকা আপনাদের এক্সট্রা খরচ লাগবে, যেটা কিনা আমরা সিঁড়ির মধ্যে হিসাবটা বের করে সিঁড়ির ভিতরেই আমরা নিয়ে নিয়েছি, আলাদাভাবে কোনো প্রাইস ধরি নাই। মাশাআল্লাহ, সর্বদিক দিয়ে দেখতে অনেক ভালো লাগতেছে। এই সিঁড়িতে আমরা হাতলে ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ, নিচে 1.25 ইঞ্চি পাইপ, তার নিচেও আরও দুইটি 1.25 ইঞ্চি পাইপ, দুইটি বর্ডার, দুইটি বর্ডারে আমরা দিয়েছি golden সূর্যলতা এবং প্রত্যেকটি মেইন পোস্টের উপরে আমরা golden বল দিয়েছি। কলস দিয়েছি আমরা 1 ইঞ্চি, প্রত্যেকটা কলসের উপরে নিচে দুইটা একটা করে বল এবং কলসের ভিতরে ভিতরে গ্যাপ আমরা দিয়েছি 4 ইঞ্চি, যা কিনা সবার বাড়িতেই আমরা 4 ইঞ্চি গ্যাপ দিয়ে থাকি। মাশাআল্লাহ, সব দিকে দেখতে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এই সিঁড়িটা আমরা প্রাইস নির্ধারণ করেছি 1.5 mm মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট 850 টাকা। আপনারা 850 টাকার মাধ্যমে এই ধরনের সিঁড়ির railing আপনার বাড়ির জন্য নিতে পারবেন। প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন এবং যারা বাংলাদেশে আছেন তারা আমাদের কারখানায় এসে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।